আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
পোস্টাল ব্যালটে ধানের শীষ প্রতীকের অবস্থান নিয়ে বিএনপির আপত্তি। জামায়াত জোটে ৩০ আসন পাচ্ছে এনসিপি, চালাবে হ্যাঁ ভোটের প্রচার।
যে 11 দলীয় জোট হচ্ছে সেখানে সেই জোটের পক্ষ থেকে 30টি আসনে এনসিপি প্রতিদ্বন্দ্বিতা করবে।
আমরা বলি যেটা খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে দেওয়া হয়েছে।
সব দলের ঐকমত্য গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক মন্তব্য খসরুর। রাজনৈতিক সৌহার্দ্যের তাগিদ জামায়াত নেতার। গণভোট নিয়ে এনসিপি সিপিবির পাল্টাপাল্টি অবস্থান। চুয়াডাঙ্গায় পৌর নেতা মৃত্যুর ঘটনায় সেনাপ্রধানের হস্তক্ষেপ চাইলেন মির্জা ফখরুল। সংশ্লিষ্টদের প্রত্যাহার ও তদন্ত কমিটি গঠন। ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অনড় বিসিবি। আইসিসির সঙ্গে অনলাইন বৈঠকে আসেনি সমাধান। সীমান্ত পরিস্থিতি নিয়ে মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানালো ঢাকা। টেকনাফে গুলিবিদ্ধ শিশুটিকে আনা হচ্ছে ঢাকায়। ইরানে চলমান সহিংসতায় প্রায় ২,০০০ নিহত নিশ্চিত করল তেহরান। দেশ রক্ষায় জনগণকে সাথে নিয়ে রাজপথে নামলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালট পেপারে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিকেলে নির্বাচন কমিশনের সাথে বিএনপি প্রতিনিধি দলের বৈঠক শেষে তিনি বলেছেন, বর্ণমালা অনুসারে ব্যালট সাজানো হয়নি, সংশ্লিষ্ট কর্মকর্তারা ইচ্ছে করেই এমনটা করেছে বলে তিনি অভিযোগ করেন। এই পোস্টাল ব্যালট যেন দেশে ব্যবহার করা না হয় নির্বাচন কমিশনের প্রতি সেই আহ্বান জানান তিনি। এ সময় নজরুল ইসলাম খান বলেন, বিগত সরকারের অত্যাচারের কারণে অনেকে দ্বৈত নাগরিকত্ব নেন, এখন তাদের প্রার্থিতা বাতিল করলে অন্যায় হবে। গণভোট নিয়ে তিনি বলেন, দলীয় সিদ্ধান্ত অনুযায়ী বিএনপি হ্যাঁ ভোটের পক্ষে।
এটা খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না।
জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটে এনসিপির জন্য ৩০টি আসন ছাড় দেয়া হচ্ছে বলে জানিয়েছেন এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাকি ২৭০ আসনে অ্যাম্বাসেডর থাকবে দলটির, যারা গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা করবেন। আর পদত্যাগ করা নেতারা একদিন ঠিকই ফিরে আসবে বলে আশা করছে দলটি। বিস্তারিত সহকর্মী লামিয়া তিথির রিপোর্টে।
ভালো আছেন আপনারা?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বাকি মাত্র এক মাস। এরই মধ্যে দলীয় প্রার্থীরা যে যার মতো মাঠ তৈরিতে ব্যস্ত, চলছে আসন সমঝোতা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরুতে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করেন। এর আগে এবি পার্টি আর রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে জোট করে দলটি। এর কদিন পরই সিদ্ধান্ত পাল্টে যোগ দেয় জামায়াতে ইসলামীর জোটে। দলটি জামায়াতের সঙ্গে জোট করায় আদর্শিক প্রশ্নে পদত্যাগ করেন এনসিপির অন্তত ২০ নেতা। ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করলেও শেষমেশ মনোনয়ন সংগ্রহ করেন ৪৪ জন। স্থগিত হয় দুইজনের, তারা আপিলও করছেন। ১১ দলীয় জোটের চূড়ান্ত আসন সমঝোতা এখনও ঘোষণা হয়নি। এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ জানালেন, শেষমেশ ৩০ আসনে লড়ছে তাদের দল।
আমরা যে ১১ দলীয় জোট হচ্ছে সেখানে সেই জোটের পক্ষ থেকে ৩০টি আসনে এনসিপি প্রতিদ্বন্দ্বিতা করবে এবং ২৭০টি আসনে আমাদের যে সাংগঠনিক ভাবে যারা আছেন এনসিপির সবাই জোটের পক্ষ থেকে যে প্রার্থী থাকবে, জোটের অন্যান্য দলের পক্ষ থেকে সেই প্রার্থীর পক্ষেই প্রচারণা করবেন, ১১ দলীয় জোটের জন্য ভোট চাইবেন।
মনোনয়ন বৈধ হওয়া বাকিরা প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। দেশের স্বার্থে নেতাকর্মীরা এতে অসন্তুষ্ট হবেন না বলেও মনে করছে দলটি।
৩০টা আসন ছাড়া বাকি সবাইকেই আসলে নিবৃত করতে হয়েছে এবং আমাদের সকল প্রার্থী দলের স্বার্থে এবং বৃহত্তর জাতীয় স্বার্থে যেটার জন্য আমরা জোট করেছি তারা সেটা মেনে নিয়েছেন।
আসিফ মাহমুদ জানান, জামায়াতের সাথে জোট করায় যারা পদত্যাগ করেছেন তাদের ফেরাতে আলোচনা চলছে, কিন্তু যে কারণে পদত্যাগ তা বহাল থাকার পরও কেন তারা ফিরবেন এ প্রশ্নে এনসিপির জবাব,
এই জোটটা মূলত সংস্কারের পক্ষের জোট এবং আধিপত্যবাদের বিরুদ্ধে জোট। তাড়াহুড়োর মধ্যে হওয়ার কারণে খুব এখানে প্রক্রিয়াগত অনেক ইয়ে ছিল। আমি যদিও পরবর্তীতে দলে এসেছি, তো এটা না আমাদের নেতাকর্মীদের সাথে ওইভাবে কনসালটেশনটা করারও সুযোগটা আসলে হয়ে ওঠেনি। আমরা তাদের সাথে কথা বলছি, তারা আমাদের এনসিপির অ্যাসেট বলে আমরা মনে করি।
ভোটের মাঠে এখনও প্রশাসনের একটা বড় অংশ একটি দলের দিকে ঝুঁকে আছে বলে অভিযোগ এনসিপির।
আমরা দেখছি যে একটা পার্টির, নির্দিষ্ট পার্টির দিকে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সোসাইটির বিভিন্ন এবং সরকারের বিভিন্ন অংশ একদিকে ঝুঁকে পড়ছে বলে আমরা মনে করছি। তো এটাকে আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটা অশনি সংকেত বলে মনে করি।
জুলাই সনদে স্বাক্ষর না করলেও প্রার্থী না থাকা বাকি ২৭০ আসনে গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণায় অ্যাম্বাসেডর পাঠাচ্ছে এনসিপি।
সব দলের ঐক্যমত প্রক্রিয়া গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। কারণ হিসেবে তিনি বলেছেন, প্রতিটি দলেরই আলাদা আদর্শ লক্ষ্য রয়েছে, তাই সব দল মিলে সংস্কার করলে বাংলাদেশ পরিবর্তন হবে না। জামায়াত নেতা সাইফুল আলম খান বলেছেন, দলগুলোর মধ্যে রাজনৈতিক সৌহার্দ্য বজায় রাখতে হবে এবং গণভোটকে অপ্রয়োজনীয় বলেছেন সিপিবি সম্পাদক। রাজধানীতে এক আয়োজনে এসব কথা বলেন তারা।
কথা ওনারা বলেছেন। আগান।
জাতীয় নির্বাচন ২০২৬ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক সংলাপের আয়োজন করে নাগরিক প্ল্যাটফর্ম। মঙ্গলবার রাজধানীর চীনমৈত্রী কনফারেন্স সেন্টারের এই সংলাপে সারা দেশ থেকে নানা বয়সী পেশাজীবীদের মতামত তুলে ধরা হয়। শান্তিপূর্ণভাবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চান নাগরিকরা। প্রত্যাশা, নির্বাচিত সরকার নাগরিকের নিরাপত্তা, সেবা, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান সহ সকল অধিকার নিশ্চিত করবে। মতামত জানান রাজনৈতিক দলগুলোর নেতারাও।
মনোনয়ন দিয়ে কোটি কোটি টাকা খরচ করেছেন, সেই টাকার উৎস কি? রাষ্ট্র সেই প্রশ্ন করে নাই। এই যে গণভোটটা হচ্ছে, গণভোটটা অপ্রয়োজনীয়।
আসলে পরিবর্তনটা দেশের সিংহভাগ মানুষ মনে হয় না চায়। সবাই চায় যে ঘুষ, দুর্নীতি, অনিয়ম, এছাড়া যে কোনো ধরনের সংস্কার পরিপন্থী ঘটনাবলী ঘটতে থাকুক, কিন্তু তাদের সহ্য ক্ষমতার মধ্যে।
পলিটিক্যাল পার্টি যদি প্যারালালি নিজেদের রিফর্ম ইস্যুগুলোকে অ্যাকোমোডেট না করে, তাহলে রাষ্ট্র কখনো সংস্কার হবে না এবং সেটা একটা ম্যানিপুলেটেড সংস্কার হবে।
আসন্ন নির্বাচনের প্রার্থীরাও নাগরিকের প্রত্যাশা পূরণের বিষয়ে কথা বলেন।
কোনো রাজনৈতিক দল আজকে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে যদি কথা না বলে, তাহলে জনগণ কেমন করে তাদের কাছ থেকে একটা ভবিষ্যতে আইনের শাসন আশা করতে পারে?
এই বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিতা এনশোর করা খুবই ডিফিকাল্ট, কাঠামোটা খুবই দুর্বল।
নির্বাচন নিয়ে শঙ্কার কথাও উঠে আসে আলোচকদের মন্তব্যে।
নাগরিকরা আগের চেয়ে অনেক বেশি সচেতন এবং এই সচেতন নাগরিকদের কাছে যদি বিনয়ী রাজনীতিবিদরা ঠিকমতো আচরণ না করেন, তাহলে কিন্তু তাদেরও দেশে থাকা মুশকিল হয়ে যাবে।
গুরুত্বপূর্ণ নেতা তো বললেন যে গণভোটের সম্পর্কে ক্যাম্পেইন চালানো আমাদের কাজ না, তা আমরা ইনশাল্লাহ ক্যাম্পেইন চালাবো, আমাদের লিফলেট বুকলেট এগুলো থাকবে।
রাজনীতিকদের জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিতের কথা বলেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
এই যে একটা টেন্ডেন্সি ডেভেলপ করেছে ইদানিং বাংলাদেশে, আমরা সব ঐক্যমত হয়ে যাই, আমরা সব ঐক্যমত হয়ে যাবো, বাংলাদেশের প্রবলেম সলভ। আরে হু am I? R besides political পার্টিগুলোকে এই দায়িত্ব কে দিছে? তো আমরা একদিকে বলছি বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, আর আমরা ঢাকায় বসে কিছু রাজনীতিবিদ বাংলাদেশের সব প্রবলেম সলভ করে দেবো একসাথে বসে। I mean, এটা তো it's totally contrary to democratic values.